ও মাই গড, দেখো বন্ধুরা ছাদের কি অবস্থা। আমি জুতা পরে আসছিলাম, এখন আমি জুতা খুলে যাব। ও মাই গড, রিমালে আমাদের ছাদের অবস্থা একেবারে 12টা বেজে গেছে। গাছের কি অবস্থা দেখো, গাছগুলা সব ফেলে দিয়েছে। এই যে একটা গাছ দেখো, আম গাছ ফেলে দিচ্ছে ঝড়ে। এই যে আরেকটা আম গাছ, ওই যে পেয়ারা গাছ। চলো আমরা সামনে যাই, দেখি। ছাদে আসছি, আম গাছে দেখছো আম ধরছিল। মাই গড, একটা আম পেলাম। এই যে দেখো বন্ধুরা, গাছের পাকা আম, গাছের পাকা আম পাইছি বন্ধুরা। সকাল সকাল উঠে। এই দেখো আরেকটা জামরুল গাছ পড়ে কি অবস্থা হয়েছে। তো কি বলবো তোমাদের, আজকে এই ঝড়ের মধ্যে ছাদে উঠলাম দেখার জন্য। আলহামদুলিল্লাহ, রিমালে এই আম গাছটার আম পড়ে নাই, শুধুমাত্র এই একটা আমই পড়ছে। তো এই দেখো গাছগুলার কি অবস্থা। এই যে আরেকটা আম গাছ পড়ে গেছে, এগুলা তো আমি তুলতে পারবো না, এত বড় বড় গাছ পড়ে গেছে। দুই তিনজন মিললে এই গাছগুলা উঠানো লাগবে। ওখানে দেখো বড়ই গাছ পড়ছে, বড়ই গাছ পড়ে গেছে। প্রচুর পানি, আসলে পানিগুলোর যাওয়ারও রাস্তা নাই। এখানে আমি পানিগুলো একটু ছেড়ে দিব, দিলে পানিগুলো চলে যাবে। এই যদি হয় একটুখানি বাতাস বৃষ্টির জন্য কি হবে বলো? আমরা তো ছাদের এই অবস্থা, যারা গ্রামে থাকে তাদের অবস্থা তো আরও করুণ। এই যে আমি পা দিয়ে এই জায়গাগুলো থেকে পরিষ্কার করে দিচ্ছি, ছাদের পানিগুলো পড়ে যাবে এখান দিয়ে। এই রে ভাই, দেখো কি বাড়িরাই না খাইছে, বাড়ি খাইয়ে আমের অবস্থা ছারখার হয়ে গেছে। দেখো গাছের আম, আর এই যে দেখো পেয়ারা গাছের অবস্থা ছারখার। পেয়ারা আছে, পেয়ারা গাছে এই যে একটা পেয়ারা মনে হয় বড় হবে। দেখছো পেয়ারা ঝুলতেছে, এই যে দেখো তোমরা পেয়ারা এক গাছের উপরে আরেক।
গাছ, ছাদের অবস্থা এই পানিগুলো কিভাবে যাবে, কি হবে? ও মাই গড, যতটা সম্ভব পারতেছি পানি ছাড়াইয়া দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখেন পুরো ছাদ, সম্পূর্ণ ছাদটা পানি আর পানিতে ভরে গেছে। দেখেন আমি বাতাস, তবে বাতাসটা খুব সুন্দর, বৃষ্টি নাই আজকে সকালে, বৃষ্টি নাই, বাতাসটা খুব সুন্দরই লাগতেছে আমার কাছে। এই হচ্ছে আজকের এই ছোট্ট মিনি ভিডিওটা। তো আজকের এই ভিডিওটা দেখে কমেন্ট করবেন যে রিমালে কাদের কি অবস্থা হয়েছে। আমাদের এই ঝড়ের অবস্থা তো আপনাদেরকে দেখানোলামই, বন্যায় আমাদের কি অবস্থা হয়েছে, ছাদ একেবারে বন্যায় ভেসে গেছে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।